যাদেরকে আরেক কথায় বলা হয়ে থাকে মাদার অফ ওয়াটার এলিমেন্ট, যাদের মধ্যে ইমোশন একদম ভরপুর। তো আজকে আমরা দেখে নেব সেই কর্কট রাশি বা ক্যান্সার জোডিয়াক সাইনে 2026 সালে ট্যারো কার্ডের মাধ্যমে কি গাইডেন্স আসতে চলেছে। ওয়ান, তোমাদের পার্সোনাল লাইফে আগামী বছরে যেটা দেখতে পাচ্ছি যে তোমাদের মধ্যে একটা ভীষণ রকমের ক্রিয়েটিভ নেচার কাজ করছে। তোমাদের কথাবার্তা তারা আরো ভালোভাবে শুনবে, বুঝবে, কিন্তু এই সবকিছুর মাঝে তোমাদের যে ইমোশন সেটাকে কিন্তু তোমাদেরকেই কন্ট্রোল করতে হবে। তোমার ভেতর থেকে যে আওয়াজটা আসছে সেটাকে শোনো, সেটা তোমাকে যে পথে নিয়ে যাবে সেটা একদম তোমার জন্য পারফেক্ট পথ। কেরিয়ার ওয়াইজও কিন্তু তোমাদের কিছু আনএক্সপেক্টেড টুইস্ট হতে পারে, তোমরা হয়তো ভাবোইনি যে এরকম কিছু হয়ে যাবে, কি একটা ভীষণ সাকসেসফুল পথে নিয়ে যাবে। লাভ লাইফও খুব ভালো যাবে, ইমোশনাল দিক দিয়ে এটা একটা পজিটিভ ভাবেই জিনিসটা, এমন ইমোশনালি বন্ডিং যেটা সেটা আরো স্ট্রং হচ্ছে। যারা হয়তো নতুন রিলেশনশিপের জন্য চেষ্টা করছো তাদের জন্য কিন্তু লাভ আসতে চলেছে।